নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
পরিশ্রমের পাশাপাশি লেখাপড়ায় ভালো ফল করতে মেধা ভালো হওয়া জরুরি, না হলে পড়ুয়ারা যা পড়বে তা মনে রাখতে পারবে না। আজ আমরা আলোচনা করব এমন কয়েকটি jyotish টোটকা নিয়ে যেগুলি মেনে চললে পড়াশোনায় সাফল্য অর্জন করা সম্ভব। এখনকার দিনে প্রায় সবাই জীবনে সফল হতে চান, আর তার প্রথম সোপান হলো পড়াশোনায় সাফল্য লাভ করা। কিন্তু অনেক সময় ছাত্রছাত্রীরা পরিশ্রম করেও পড়াশোনায় খুব একটা ভালো ফল করতে পারেন না। দেখা যায় অন্য একজন অনেক কম সময় লেখাপড়া করেও পরীক্ষায় বেশি নম্বর পেয়ে যাচ্ছে। আসলে পরীক্ষায় ভালো ফল করতে হলে পরিশ্রমের পাশাপাশি মেধারও প্রয়োজন পড়ে। ছাত্র বা ছাত্রী মেধাবী না হলে সারাদিন বই মুখে দিয়ে বসে থেকেও খুব একটা ভালো কিছু করে উঠতে পারবে না। jyotish অনুসারে এমন কয়েকটি টোটকা আজকে জানাবো। সন্তানকে লেখাপড়ায় ভালো করতে রোজ ভোর থেকে ঘুম থেকে উঠে পড়ুন। এরপরে স্নান সেরে দেবী সরস্বতীর পুজো করুন প্রতিদিন। কেশর, সাদা চন্দন এবং হলুদ রঙের ফুল দিয়ে দেবী সরস্বতীর পুজো সারতে হবে। বাবা মায়ের পাশাপাশি লেখাপড়ার মাথা খুলতে কিছু কিছু jyotish টোটকা সন্তানকেও মেনে চলতে হবে। ছাত্রছাত্রীরা প্রতিদিন ওম নামা মন্ত্রটি জপ করবেন, কিছুদিনের মধ্যে এর শুভ ফল পাবেন। মেধা বাড়াতে প্রতিদিন বজরংবলীর পুজো করুন। প্রতিদিন তার সঙ্গে হনুমান চালিসা পাঠ করবেন পড়ুয়ারা। এর সঙ্গে প্রতি শনিবার শনিদেবকে সর্ষের তেল নিবেদন করা ভালো। গলায় রূপোর চেন পরলে কোষ্ঠীতে চাঁদের অবস্থা ভালো হয়, এর ফলে বুদ্ধি বাড়ে। মহাদেবের পুজো করলেও মেধা তীক্ষ্ণ হয়। প্রতিদিন যোগাভ্যাস করলে মস্তিষ্ক প্রখর হয়। অনুলোম বিলোম করলেও পড়াশোনায় বুদ্ধি বাড়ে।
কেমন লাগলো আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পেয়ে যান।